আমরা তো সবাইকেই বলছি রে ভাই, কেউ তো কিছু ব্যবস্থা করছে না।
প্রবল বর্ষণে ভয়াবহ পরিস্থিতি কোচবিহারের একাধিক জায়গায়, নদীর জল ক্রমবর্ধমান। আবহাওয়া দপ্তরের পক্ষ থেকে ইতিমধ্যেই 6 তারিখ এবং 7 তারিখ কোচবিহারে প্রবল বর্ষণের সংকেত দেওয়া হয়েছে। এই পরিস্থিতিতে একাধিক জায়গার সাথে সাথে Coochbehar 2 নম্বর ব্লকের খাগড়াবাড়ি গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত মরাতোষার নিকটবর্তী উত্তর মোদকপাড়ার বিস্তীর্ণ এলাকায় বন্যা পরিস্থিতি সৃষ্টি হয়েছে। তাই এলাকার একাধিক বাড়ির ঘরের মধ্যে জল ঢুকে পড়েছে। সাধারণ মানুষের প্রত্যেকেই ভাবছেন বৃষ্টিপাত আরো বেড়ে গেলে কোথায় যাবেন, কি করবেন। এ বিষয়ে আমরা শুনে নেব সাধারণ মানুষ সংবাদ মাধ্যমের সামনে এসে কি বলছেন।
আমি তো এখানকারই বাসিন্দা, কিন্তু সবার ঘরে ঘরে রাত্রে জল ঢুকছে। তারপরে সকালবেলা মানে নিচের দিকে আর কি রাত্রে ঢুকছে, আর উপরের দিকে সকালে ঢুকছে। পরে দেখি যে এরকম পরিস্থিতি, এখন সবার ঘরে ঘরে জল, শুধু চৌকিটা আর কি বাকি আছে।
কিভাবে আছেন এই পরিস্থিতিতে?
ওই সবাই চৌকিতে চৌকিতে আছে, কিন্তু এখন রাত্রে কী করে থাকবে এটাই আর কি চিন্তা।
খাওয়া দাওয়া কি করেছেন?
খাওয়া দাওয়া এখন সবাই ওই চৌকিতে চৌকিতে কিছু রান্না টান্না করে খাচ্ছে, এইভাবে বাচ্চা কাচ্চা সরাইয়া দিচ্ছে। এই অবস্থা।
যে এই রকম পরিস্থিতি, তার জন্য কি আপনারা কাউকে জানিয়েছেন?
হ্যাঁ, সকালবেলা প্রশাসন এসে দেখে গেছে। তারপরে আমরা স্কুলে ওঠার ব্যবস্থা করছি, স্কুলে থাকবে রাত্রে।
প্রশাসন থেকে কি খাবার দাবারের কোনো ব্যবস্থা করেছে?
না, এখনও কোনো ব্যবস্থা আসেনি।
তারা কি আশ্বাস দিয়েছে কিছু?
না, কিছু বলে নাই, দেখে গেছে, কিন্তু দেয় তো প্রতিবার খাবার দেয়, কিন্তু এখনও কোনো খবর হয়নি।
এইবার দিয়েছে?
না, এখনও কেউ কিছু দেয়নি, দেওয়া তো দরকার, প্রতি বছর দেয়।
এখানে আপনার নাম?
বাসনা সাহা।
আমাদের জলের অবস্থা, আমরা কোনো রান্নাবাড়ি নাই, আমরা এইদিকে এসে আমরা আছি।
এদিকে আছে বলে ছাগল ফাগল বলে এদিকে আছে, বাড়ি ঘরে জল ঢুকছে।
কি রকম পরিস্থিতি, জল কতখানি হয়েছে?
জল কমর জল আছে।
তো এখন কিভাবে আছেন আপনারা?
এখন কি হবে, এখন আমরা কোথায় থাকবো?
এখানে বৃষ্টি হলেই কি এরকম পরিস্থিতি হয় নাকি?
না, নদী ভর্তি হয়ে গেছে না, তার জন্য এখানে জল হয়ে এসে আমরা থাকতে পারছি না। আমরা তো সবাইকেই বলছি রে ভাই, কেউ তো কিছু ব্যবস্থা করছে না।
কি চাইছেন এখন আপনারা?
এখন আমাদের খাওয়া খাদ্য দেন, আর আমাদের শুয়ের জন্য জায়গা দেন আগে।
আপনার নাম?
আমার নাম বিমলা দাস।
এই জায়গার নাম কি?
এই জায়গার নাম দীনেশ কাগজি কলোনি।
জলে ডুবতেছি, খাওয়া নাই, দাওয়া নাই, ঘুম নাই।
কোন জায়গা এটা?
নিউ টোপলা গুছাইছি, খাগড়াবাড়ি, মদকপাড়া, জামাই কলোনি।
মানে কি, মানে কেমন অবস্থা রয়েছে এখন এখানে?
এখানে তো জলে জল হয়েছে, সবাই ভাসতেছি জলে, খাওয়া নাই। রাত্রির থেকে টোপলা গোছানি হইতেছে, খাওয়া নাই, রাত্রির থেকে জল। আমাদের তো সাহায্য দেওয়া লাগবো। তা খাওয়া কি করবো, রান্না বাড়ি বন্ধ, চুলাল গিয়েছে ভিজা, আর ঝুমুরি মদক।
আপনার নাম?
নামিদামি কোম্পানির ভ্যারাইটি মার্বেল এবং টাইলস পেতে যোগাযোগ করুন রেখা মার্বেল অ্যান্ড টাইলসে। আমাদের ঠিকানা কালজানি রোড, নিয়ার নীলকুঠি বাজার। Mobile number 8001801053। বিশেষ দ্রষ্টব্য, আমাদের কোনো শাখা নেই।
এলাকার পঞ্চায়েত ভবতোষ রায় বলেন, এলাকার ভয়াবহ বন্যা পরিস্থিতি সৃষ্টি হয়েছে, আমরা ত্রাণের ব্যবস্থা করেছি, আর কিছুক্ষণের মধ্যে সেই ত্রাণ এসে পৌঁছাবে। সেই সাথে তিনি আরও বলেন, যদি দেখা যায় জল আরও বেড়ে গেছে তাহলে সন্ধ্যার দিকে আমরা সকলকে পার্শ্ববর্তী প্রাথমিক বিদ্যালয়ে স্থানান্তরিত করব। প্রশাসনের পক্ষ থেকে নদীর ওপর বাঁধ দেওয়া হয়েছে, কিন্তু নদীর জল সেই বাঁধ অতিক্রম করে বইছে, তাই ভয়াবহ পরিস্থিতির সৃষ্টি হয়েছে এই এলাকায়। আমরা শুনে নেব তিনি আরো কি বললেন।
দাদা, কি পরিস্থিতি এখানে?
এ তো ভয়াবহ পরিস্থিতি। সকাল থেকেই, কাল রাত থেকেই পুরা জলের একদম স্রোত বইছে।
তো এখানে লোকের বক্তব্য এখানে অনেক জল হয়েছে, তো মানে খাবার দাবারেরও অনেক অসুবিধা আছে। আপনাদের সরকারের তরফ থেকে কি কোনো ব্যবস্থা করা হয়েছে?
হ্যাঁ, সরকারের তরফ থেকে ব্যবস্থা করা হচ্ছে, আর একটু পরেই আসবে আমাদের খাবার। মানে অঞ্চল অফিসে অলরেডি চলে আসছে, আমরা নিয়ে আসছি, এখন যাব নিয়ে আসবো।
মানে এই যে পরিস্থিতি জলের, কতগুলো পরিবার আছে এখানে?
42টা পরিবার আছে।
তো এদের প্রতি বছরই যে সমস্যা হয়, তার জন্য কি আপনারা কি কোনো আপিল করেছেন ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে?
আমরা তো বারবার আপিল করি, বাদ দেওয়া হয়েছে, কিন্তু জলের পরিমাণটা বেশি আছে। মানে বাঁধের যে বাঁধটা দেওয়া আছে, বাঁধটা নিচু আছে, কিন্তু জলের স্তর হচ্ছে উঁচু, সেই জন্য জলটা ঢুকে যাচ্ছে বারবার।
তাই এই মুহূর্তে আপনারা কি ব্যবস্থা করছেন?
এই মুহূর্তে আমরা জল যদি আরও বাড়ে তাহলে পাশে স্কুল ঘরে নিয়ে যাওয়া হবে সবাইকে, ওখানে রাখার ব্যবস্থা হবে। অলরেডি স্কুল খুলে দেওয়া হয়েছে, ওখানে ক্যাম্প করা হয়েছে। এখনও দুই একজন গেছেন। এবার পরের দিকটা যদি জল আরও বেশি হয় তাহলে সন্ধ্যার দিকে সবাই যাবে।
আপনার নাম?
আমার নাম ভবতোষ রায়।
আপনার কি পদে রয়েছেন?
আমি গ্রাম পঞ্চায়েত,
এই জায়গার নাম?
উত্তর Khagrabari।
Bureau news, ABN24x7।